নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রতিদিন অফিস থেকে এসে আমার কাজ হচ্ছে বাড়ির কতটুকু মার্বেলের কাজ হয়েছে দেখা। আজকেও অফিস থেকে এরকম চলে এলাম, এসে এখন দেখি বাড়ির কতটা কাজ হয়েছে। দেখতে বেশ ভালো লাগে, কিন্তু সারাদিন তো আর থাকা হয় না। এখন এই দেখছি এই ঘরটা পুট্টি হয়ে গেছে, ছোটো ঘরটা তো আগেই হয়েছিল, এদিকের ঘরটা এই যে আগেই পুট্টি হয়ে গিয়েছিল। আর ওই আগের দিন যেটা দেখেছিলাম যে এইখানটা ভেঙে গিয়েছিল, ওটা ঠিক করা হয়ে গেছে। এই যে হাততলা দিয়ে এই যে গ্রিনের এই যে বর্ডার দিয়ে দিয়েছে, সুন্দর হয়ে গেছে। কাজ দেখতে বেশ ভালোই লাগে টুকটাক করে। দেখি এবার ওখানে কি করছে। এই যে এখানে ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে, আর এই যে তার সাইডে বিট লাগানো হয়ে গেছে। ঠাকুর ঘর রেডি, এবার শুধু টাইলস হবে। ঠাকুর ঘরের মাথাতেও পুট্টি হয়ে গেছে, আমি খেয়ালই করিনি। ভিতরের গুলোতেও বসিয়ে দিয়েছে। জিনিস বটে মাঝখানটাতে ওই কেজি করবে এরা, এটা ওয়ার্ড্রপের মতো হবে। ভিতরটা সুন্দর করে বসিয়ে দিয়েছে। বাহ, ফার্স্ট ক্লাস দেখতে হয়েছে। এটা একটা হয়েছে এই রুমটা,
কালকে আবার এগুলো ডেটো করিয়ে দেবো।
সুন্দর। আর এই যে বারান্দাটার সাইডগুলো ফ্রি হয়ে আছে, একদম সুন্দর করে। এখানে একটা হচ্ছে, এদিকে যে ওয়ার্ড্রপগুলো আছে এই তলাগুলো এরকম করে ফিলিং করে দিচ্ছে, পুরো টুকরো টুকরো মার্বেল দিয়ে ডিজাইন করে দিচ্ছে।
পুরো কমপ্লিট হয়ে গেল। টুকরো টুকরো দিয়ে। আর মাঝখানগুলোতে মশলা দিয়ে দেবে নাকি সিমেন্ট? আর কি দেবে? বালি দেবে না?
হুম।
শুধু সিমেন্ট রং।
সিমেন্ট আর রং। হুম।
ও, আমি জানতাম এগুলো ঢালাই দিয়ে তারপর বসাই বোধ হয়। হয়ে গেছে। কি করেছে এই যে গ্রানাইট এসে গেছে। ও এই যে এখানে নিচেতে বসে গেছে ফ্লোরে মার্বেল। এই যে ঘরটা বসে গেছে, তবে এখনো মার্বেল আছে, তাও বসিয়ে দিয়েছে ওরা সাইড সাইড করে। নিচের ফ্লোরে তো দুটো রুম, এ একটা রুমে বসে গেছে, নিচে বসে গেছে।
এই যে ওদিকে 6 ইঞ্চি একটা লাগানো যায়, 6 ইঞ্চি পুরোটা গ্রিল দিয়ে, এই চওড়া গ্রিল দিয়ে।
উপর থেকে নিচে চলে এলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ।